আসসালামু আলাইকুম, চলে এসেছি ভিউয়ার্স। আজকে আমরা হচ্ছে the dress expert থেকে চলে এসেছি। দেখাবো আপনাদেরকে সুন্দর গর্জিয়াস পাথর এবং হচ্ছে গ্লাসের কাজ করা গাউন দেখাবো। হিউজ পরিমাণে গাউন কালেকশন কিন্তু ওনাদের কাছে আছে। এই যে দেখেন সুন্দর একটা হচ্ছে পাকিস্তানি গাউন। এই টাইপের গাউন কিন্তু এই প্রথম এলো কোটি স্টাইলের, তাই না? ঘেরও কিন্তু অনেক আছে, এই যে দেখেন ঘেরও অনেক হবে, দেখতে পাচ্ছেন। এই যে ওকে, ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। ব্যাক সাইডটা দেখান, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু পুরোটাই এভাবে কাজ করা আছে এবং ঘের কিন্তু অনেক, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না ছিটানো কাজ আছে, চারপাশে এরকম পার করা আছে। এটার কালারটা ফিয়ার্স জাস্ট দেখেন, এত সোভার একটা কালার, খুব সুন্দর একটা হালকা পেস্ট কালার। এটা ডিজাইনটা দেখেন, নিচে এরকম লেস করা আছে। টোটাল কাজটাই কিন্তু একদম ইউনিক। এখানে আবার হচ্ছে সুন্দর করে পার্লের একটা বাটন ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভটা, সেম ডিজাইনের জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখানে স্পেসের জন্য কিন্তু আমরা পুরো ঘেরটা একসাথে ধরতেও পারছি না। ওটা দেখেন সুন্দর একটা হোয়াইট কালার, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই নাইস। এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন। প্রাইস এবং সাইজ,
ছয় হাজার টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আচ্ছা এটার প্রাইস হবে ছয় হাজার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাচ্ছে। এটা দেখেন সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা, ঠিক আছে, কত দারুণ দেখেছেন গ্লাস ওয়ার্ক করা, একদম পুরোটাই গ্লাস এবং স্টোন ওয়ার্ক করা, অনেক ঘের, সামনে পিছনে কাজ থাকবে। এই যে দেখেন এটা সামনে এবং পিছনে সেম কাজ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, চুড়িদার থাকবে, আর ওড়নাটা সেম বডির ফ্যাব্রিক্সে আপনার চারপাশে পার করা থাকবে। সেম ডিজাইনের মধ্যে কালার দেখাচ্ছি, দেখেন সেম ডিজাইনের মধ্যে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন এবং এটার ঘেরটা দেখেন, এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন পুরোটাই কাজ করা, অল ওভার ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা পার করা, ছিটানো কাজ করা, চুড়িদারেও কিন্তু কাজ থাকছে। কালারটা দেখিয়ে দিচ্ছি জাস্ট আপনাদেরকে, থাকবে ছয় হাজার টাকা এটার। এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, তাই না? ঠিক আছে মা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কালার দেখাচ্ছি আরেকটা, সাইজ সবগুলোই সেম হয়ে যাচ্ছে, একদম ফ্রি সাইজ হয়ে যাচ্ছে, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। পাঁচ হাজার পাঁচশো।
এটা দেখেন, এটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে এরকম কাটওয়ার্ক করা আছে, মাঝখানে এরকম ছিটানো কাজ আছে। এটা হচ্ছে চুড়িদার পাজামা। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, অল ওভার ডিজাইনটা দেখেন, পাজামা চুড়িদার থাকবে, পাজামার প্যানেলে কাজ থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ওড়না, আর এটা হচ্ছে আপনার পাজামাটা, ঠিক আছে? এই যে দেখেন টোটাল এটা ডিজাইনটা দেখেন, একদম পুরোটাই হচ্ছে লতানো কাজ করা এবং প্রচুর ঘের কিন্তু, ঠিক আছে? প্রত্যেকটা গাউন কিন্তু অনেক বেশি ঘের থাকছে, মাল্টি সুতোর কাজ থাকছে অল ওভার। পাজামা নিচে প্যানেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর চারপাশে কাজ করা আছে, মাঝখানে ছিটানো কাজ আছে। দেখেন আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে, প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু গাউন এবং এটা অন্যরকম ডিজাইন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবে। এটা দেখেন পেস্ট কালার, অল ওভার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর পেস্ট কালারের মধ্যে। বডিগুলো ফ্রি সাইজ থাকছে, আপনারা জানেন সর্বোচ্চ ফর্টি ফোর বডির আপুরা পড়তে পারবে। ফিয়ার্স এখন যেগুলো দেখবেন প্রত্যেকটাই পাঁচ হাজার পাঁচশো করে হবে, তাই না ভাইয়া? আমরা জাস্ট বডিগুলো দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু হচ্ছে কাজ থাকবে প্রত্যেকটার মধ্যেই, ছিটানো কাজ এবং পার করা থাকছে। চুড়িদার ফিয়ার্স এটা দেখেন কালারটা এত সুন্দর, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, পার করা আছে কিন্তু, হ্যাঁ এই যে দেখেন পার করা আছে। এটা হচ্ছে পাজামা দেখেন। আশা করছি ভালো লাগছে কালেকশনগুলো, ভালো লাগলে কিন্তু সরাসরি শোরুমে আসতে পারবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটা দেখেন সুন্দর সাইড দিয়ে কাট করা একটা দারুণ একটা গাউন কিন্তু। ওকে, পুরাটাই হচ্ছে এরকম গ্লাস ওয়ার্ক করা, সুন্দর একটা ডিজাইন। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। এগুলোর প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা। The dress expert থেকে দেখিয়েছি, শপ হচ্ছে তিন বাই এগারো, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।